নমস্কার, welcome to Mistry Education YouTube channel. Mistry Education YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সুস্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই চলুন কথা না বাড়িয়ে আমার মূল ভিডিও শুরু করা যাক। কোয়েশ্চেন নাম্বার 151, আলোক বর্ণালীর 7টি রঙের মধ্যে কোন আলোতে সালোক সংশ্লেষের হার বেশি হয়? অ্যান্সার লাল আলোতে সালোক সংশ্লেষের হার বেশি হয়। কোয়েশ্চেন নাম্বার 152, সাধারণত কত তাপমাত্রায় সালোক সংশ্লেষের হার বেড়ে যায়? অ্যান্সার সাধারণত 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। কোয়েশ্চেন নাম্বার 153, সালোক সংশ্লেষে উৎপন্ন কয়েকটি মূল জাতীয় উদ্ভিদের নাম কি? অ্যান্সার মূলো, বিট ও গাজর। কোয়েশ্চেন নাম্বার 154, সালোক সংশ্লেষের উৎপন্ন কয়েকটি মৃদগত কাণ্ড জাতীয় উদ্ভিদের নাম কি? অ্যান্সার আলু, ওল, মানকচু, আদা ও হলুদ। কোয়েশ্চেন নাম্বার 155, সালোক সংশ্লেষ সে উৎপন্ন কয়েকটি বীজপত্র জাতীয় উদ্ভিদের নাম কি? অ্যান্সার ছোলা, মুসুর ও মটর। কোয়েশ্চেন নাম্বার 156, সালোক সংশ্লেষে উৎপন্ন কয়েকটি শস্য জাতীয় উদ্ভিদের নাম কি? অ্যান্সার ধান, গম ও ভুট্টা। কোয়েশ্চেন নাম্বার 157, সালোক সংশ্লেষে উৎপন্ন কয়েকটি ফল জাতীয় উদ্ভিদের নাম কি? অ্যান্সার আম, কলা, আপেল, আঙুর ও খেজুর। কোয়েশ্চেন নাম্বার 158, সালোক সংশ্লেষে উৎপন্ন কয়েকটি বীজ জাতীয় উদ্ভিদের নাম কি? অ্যান্সার বাদাম, কাঁঠাল ও বীজ। কোয়েশ্চেন নাম্বার 159, কয়েকটি সবুজ স্বভোজী ব্যাকটেরিয়ার নাম কি? অ্যান্সার সালফার ব্যাকটেরিয়া, ক্লোরোবিয়াম ও Chlorobacterium. Question number 160, সালোক সংশ্লেষে ইলেকট্রন বাহকগুলি কী কী? Answer plastoquinone, NADP+, plastocyanin, ferredoxin ও cytochrome. Question number 161, hill বিকারকগুলো key key? Answer ferric oxalate ও ferric cyanide. Question number 162, সূর্যালোকের কোন তরঙ্গে সালোক সংশ্লেষ হয়? অ্যান্সার 400 থেকে 700 এনএম তরঙ্গে। কোয়েশ্চেন নাম্বার 163, সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম কার্বন জাতীয় স্থায়ী যৌগ কোনটি? Answer PGA।
Phosphoglyceric acid. Question number 164, কোন উদ্ভিদে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয়? অ্যান্সার কোলোরেল্লা নামক সামুদ্রিক শৈবালে। কোশ্চেন নাম্বার 165, শ্বসন কি জাতীয় বিপাক? অ্যান্সার অপচিতি বিপাক। কোশ্চেন নাম্বার 166, কোন প্রক্রিয়ায় জীবদেহের শুষ্ক ওজন হ্রাস পায়? অ্যান্সার শ্বসন প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার 167, প্রতিটি সজীব কোষে শ্বসন কখন ঘটে? অ্যান্সার দিবারাত্র ঘটে। কোশ্চেন নাম্বার 168, শ্বসনের প্রথম পর্যায়ের নাম কি? অ্যান্সার গ্লাইকোলাইসিস প্রক্রিয়া। কোশ্চেন নাম্বার 169, গ্লাইকোলাইসিস কোথায় ঘটে? অ্যান্সার কোষের সাইটোপ্লাজমে। কোশ্চেন নাম্বার 170, শ্বসনের দ্বিতীয় পর্যায়ের নাম কি? অ্যান্সার ক্রেবস চক্র পর্যায়। কোশ্চেন নাম্বার 171, ক্রেবস চক্র পর্যায় কোথায় ঘটে? অ্যান্সার মাইটোকন্ড্রিয়াতে। কোশ্চেন নাম্বার 172, কাকে কোষের শক্তিঘর বলা হয়? অ্যান্সার মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। কোশ্চেন নাম্বার 173, শ্বসনের প্রধান স্থানের নাম কি? অ্যান্সার সজীব কোষ। কোশ্চেন নাম্বার 174, শ্বসনের সময় কখন? অ্যান্সার দিবারাত্র ঘটে। ভিডিওটির লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 175, শ্বসনের প্রধান অঙ্গাণুটির নাম কি? Answer mitochondria. এই ছিল আমাদের বায়োলজি বিষয়ের পর্ব 7 থেকে মোট 25টি এক কথায় প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা ভিডিওটি সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং আপনারা পরবর্তী দিনে কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু সে বিষয়েও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।